আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শীতের সময় গাড়ল যদি জ্বর আসে আপনি কি চিকিৎসা দেবেন, কারণ এই শীতের সময় কিন্তু বিভিন্ন রোগ হচ্ছে গাড়লের। এখন আপনার সর্বপ্রথম গাড়ল সুস্থ রাখার জন্য যে চিকিৎসাগুলো দিতে হবে সেগুলা প্রথম দিকে আপনার গাড়ল সর্দি লাগবে। এই শীতের সময় যেটা হচ্ছে সর্দি জ্বর এইগুলার বেশি ট্রিটমেন্ট নিতে হচ্ছে এখন শীতের সময়। এখন সঠিকভাবে যদি ট্রিটমেন্ট না নিতে পারেন আপনার গাড়ল কিন্তু মারা যেতে পারে, কারণ শীতের সময় কিন্তু প্রচুর রোগের উৎপাত দেখা যাচ্ছে। হেই যা, হট হট। এখন আপনি যদি সঠিকভাবে চিকিৎসা না দিতে পারেন আপনার গাড়ল মারা যেতে পারে। এখন সর্বপ্রথম আপনার গাড়ল জ্বর আসতে পারে, বিশেষ করে এটা হচ্ছে আপনি জ্বর আসলে কিভাবে বুঝবেন। এখন আপনার গাড়ল মাঠে নিয়ে গেলে খাবে না, চুপ মেরে বসে থাকতে পারে, মুখ মাটির ভিতর দিয়ে ঝিমাতি মতন পারে, এরকম হতে পারে। জ্বর আসলে যেটা হয় সাধারণত এটা হবেই, আপনার গাড়ল খাবে না আর মুখ মাটির ভিতরে দিয়ে বসে থাকবে। আর মুখ এইটা তো বুঝলেন জ্বর আসার লক্ষণ একটা। আর মাটির ভিতরে মুখ দিয়ে বসে থাকবে আর শুয়ে থাকবে, বেশিরভাগ আপনার শুয়ে পড়বে গাড়ল কিন্তু। এখন আপনার গাড়লকে সঠিকভাবে চিকিৎসা দিতে হবে। এই জন্য জ্বর আসলেই আমি বলবো বেশিরভাগ একটা ওষুধই ইউজ করবেন, সর্দির জন্য কাজ হয় বিশেষ করে, সেটা হলো টাইজন ভেট। এই টাইজন ভেটটা আপনার শীতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একদম 100% এর মনে করেন অরিজিনাল অ্যান্টিবায়োটিক, এইটা আপনার দিতেই হবে। আমি কিন্তু টাইজন ভেট একদিন 10-12টা নিয়ে আনিয়ে থুইছি, কারণ টাইজন ভেট বাজারে সবচেয়ে দামি ওষুধ। একটা টাইজন ভেট আপনার 4 সিসি ওষুধ হয়, ওইটার দাম আপনার বডি রেট আছে 140 টাকা, আপনার সর্বনিম্ন মানে 30 টাকা নিতে পারে, 30 টাকা কি দু এক জায়গায় আর একটু কম নিতে পারে, 25 টাকাও নিতে পারে, এরকম আর হবে না টাইজন ভেট। ওই টাইজন ভেট আপনার বড় গাড়লের জ্বর আসলে 2 সিসি দিয়ে দেবেন, আর 2 সিসি থাকবে ওইটাই আপনার ফ্রিজে নর্মালে রেখে দেবেন। নর্মালে না রাখলে কিন্তু ওষুধটা নষ্ট হয়ে যাবে, যদি বাইরে রাখেন ওষুধ আর কোনো কাজ হবে না, নষ্ট হয়ে যাবে। এই টাইজন ভেট দিলে সর্দির জন্য কাজ হয় এবং জ্বর জ্বরের জন্য 100-100 কাজ হয়। আর এই টাইজন ভেট আপনার 4 দিন দেওয়া লাগবে। একটা গাড়ল যদি জ্বর আসে, বড় গাড়ল, আপনার 2 সিসি করে আপনি 4 দিন দিতেই হবে। একটা ভাঙলে 2 দিন হবে, আর একটা ভাঙলে 2 দিন। আপনার এই 4 দিন দুইটাই টাইজন ভেট দিয়ে দেবেন, 4 দিন হবে। এখন তারপরে যদি সর্দি লাগে, নাক দিয়ে পানি পড়ছে, পুটা পড়ছে, আপনার গাড়ল সর্দি হাসি করছে জোরে জোরে, এখন সর্দির জন্য যে ওষুধটা আপনি খাওয়াবেন, রেনামক্স। রেনামক্স আপনার অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটা মানে 60 টাকা পিস নেয়, 60 টাকা। এই আপনার দিন দুইটা, সকালে একটা, রাত্রে একটা, এই দিন 3 দিন খাওয়াতে হবে, দিন দুইটা। এইভাবে যদি আপনি খাওয়ান, ইনশাল্লাহ আপনার গাড়ল 100-100 3 দিনের ভিতরেই সুস্থ হবে। 3 দিন না যেতে যেতেই কিন্তু সুস্থ হয়ে যাবে। এই সর্দি কমতি কমতি দৌড় মারবে কিন্তু এই ওষুধ পেটে পড়লেই। এই জন্য আপনি সর্দির জন্য এইটা দেবেন। আর আর একটা রোগ হচ্ছে, আমি দেখছি আর একটা রোগ হচ্ছে বিশেষ করে, সেটা হলো ফুড পয়জনিং। খাবার ওর পচা খাবার মাবার খাচ্ছে, এই যে মাঠে ঘাস, এখন তো ঘাসের সংকট, এটা ওটা আপনার পচা ঘাস মাস খেয়ে কিন্তু ওর পেট ফাঁপছে। এই জন্য আবার বিশেষ করে আবার পেট কামড়াচ্ছে গাড়লের, আপনার মাঠে নিয়ে গেলে দেখা যাচ্ছে শুয়ে পড়ছে, পেট মোচড়া আছে, এরকম হচ্ছে। কিন্তু এখন এর জন্য যে ওষুধটা ইউজ করতে হবে পেট কামড়ানোর জন্য, যে ওষুধটা ইউজ করতে হবে মানুষের একটা ওষুধ ভি সেট। এই ভি সেটটা আপনি গাড়লের 2 সিসি ওষুধ হবে, এটা মানুষের জন্য একটা অ্যান্টিবায়োটিক, একটা ইঞ্জেকশন সুই দিতে হবে। এই সুইটা যদি আপনি দিয়ে দেন, গাড়ল দেখবেন পেট ব্যথা কিছুক্ষণের মধ্যেই সাথে সাথে রেজাল্ট পাবেন। ভি সেট ওষুধটা অবশ্যই ইউজ করবেন, দেখবেন গাড়ল সুস্থ হয়ে যাবে। আর বিশেষ করে এই কটাই হচ্ছে এখন বর্তমানে গাড়লের রোগ, তাছাড়া আমি তো দেখছি না এখন কোনো রোগ। হেই যা, হুস যা, হট। এই কটাই হচ্ছে। আপনি যদি ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারেন, আপনার গাড়ল ইনশাল্লাহ একটাও অসুস্থ হবে না। এই ওষুধগুলো ইউজ করবেন শীতের সময়, বিশেষ করে যাদের গাড়ল আছে তাদের জন্য বললাম। এই ওষুধগুলো ইউজ করলে আপনার আল্লাহর রহমতে আর কোনো ওষুধ এখন বর্তমানে এই তিনটে রোগের জন্য তিনটে ওষুধ ইউজ করলে আর কাজ, আর কোনো ওষুধ লাগবে না আমি মনে করি। আর অন্য যদি সমস্যা হয় আপনি অন্য চিকিৎসা দেবেন তার জন্য। এই তিনটার জন্য এই চিকিৎসা হাই হাই চিকিৎসা এইগুলা, বুঝেছেন? হাই চিকিৎসা, এর উপরে আর চিকিৎসা হয় না আমার মনে হয়, কারণ সবগুলো ভালো ভালো অ্যান্টিবায়োটিক এইগুলা। টাইজন ভেট আর রেনামক্স, ভিসেট, এগুলা খুব ভালো অ্যান্টিবায়োটিক, যেন সাথে সাথে রেজাল্ট হয়। এই জন্য মনে করেন বাইছে বাইছে ওষুধের ভিতর থেকে বাইছে বাইছে সবথেকে ভালো কোম্পানি এবং ভালো ওষুধগুলা ইউজ করা হচ্ছে আমার গাড়লের জন্য। আপনারাও করবেন, দেখবেন আপনার গাড়ল অসুস্থ হবে না, আশা করি। আশা করি বুঝতে পেরেছেন সর্দি জ্বর পেটে ব্যথা হলে কি ওষুধগুলো দেবেন। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার গাড়লের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার গাড়ল কটাকে সুস্থ রাখে। আবার অন্য একটা ভিডিওতে আপনার সামনে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।